জনাব নূর, আপনি কি আর্মি বা পুলিশের কাছে এই দাবি জানাতে চাইছিলেন যে আপনি ওইখান দিয়েই যাবেন এবং দরকার হলে দশটা বিশটা পঞ্চাশটা গুলি করে মেরে তারপরেও যাবেন? মানে যদি লন্ডনে বৈঠক না হইতো, ডক্টর মোহাম্মদ ইউনূস বলছিলেন যে এপ্রিলের প্রথম ভাগে ইলেকশন হবে, বিএনপি দাবি করছিল ডিসেম্বর হবে, এখন এটা ফেব্রুয়ারিতে হবে। এই মানে প্র্যাকটিক্যালি তো ব্যবধানটা আসলে দুই মাসের বা দেড় মাসের। এই দুই মাস বা দেড় মাসের একটা সময়ের ব্যবধানের জন্য এত বড় উত্তপ্ত পরিস্থিতি সৃষ্টি হইতে হবে, সেইটাও বা কেন মনে হয়েছে? বিএনপির উপরে আপনি দায় দিয়েছেন, বিএনপির লোকজনের সাথে বা বিরুদ্ধে আপনি কথা বলেছেন এবং আপনার মতো করেই আপনি এটা পরিচালিত করতে চাইছেন, সেটা কেন? মানে
আমি গিয়েছিলাম বিএনপিরই সাবেক এক নেতা, তিনি মৃত্যুবরণ করেছেন, শেষে আমার সাথে কাজ করেছেন, তো তার একটা স্মরণ সভায়, সেই স্মরণ সভা থেকে ফেরার পথে সেখানে প্রায় আপনার তিন কিলোমিটার রাস্তায় মাঝখানে কিছু বাজার আছে, বাজারে জনাব হাসান মামুনের সমর্থিত লোকেরা রাস্তায় গাছ ফেলে রামদা, বগি, চাপাতি, অস্ত্র সহ অবস্থান নিয়েছেন যে তারা এখানে গেলে আমাকে হত্যা করবেন বা আমার লোকজনের উপরে অ্যাটাক চালাবেন। তখন আমি সেটি পুলিশকে জানাই, পুলিশ আসে, প্রথমে এসপি পুলিশ পাঠায়, দুই গাড়ি পুলিশ পাঠায়, পুলিশ এসে হয়তো তারা রিপোর্ট করে এবং আমাকেও জানায় যে ভাই এখানে হাসান মামুনের যে লোকজন তাদের যে প্রস্তুতি আমরা কিছু করতে পারবো না, আপনি উপরে কথা বলেন। তার মানে উপরে কথা হলো ওসি বলছেন, বুঝছি তাহলে কি করতে হয়। আমি তখন পটুয়াখালীর সেনা বাহিনীর দায়িত্বে তাদেরকে জানালাম, তারাও চার গাড়ি আসছে, পুলিশ দুই গাড়ি, সেনাবাহিনীর চার গাড়ি, ছয় গাড়ি আসার পরেও তারা আমার সাথে পার্সোনালি আলাপ করতেছিল, বলছে ভাই তাদের যে প্রস্তুতি, এখানে তারা রাস্তার পাশে ইট নিয়ে অবস্থান করছে, তাদের হাতে দেশীয় অস্ত্রশস্ত্র, আমরা এখানে কতজন লোক, আমরা এই আপনাকে এখান থেকে এই পথ দিয়ে নিয়ে যেতে পারবো না, আপনি বরঞ্চ অন্য পথ দিয়ে চলে যান। আমি বলছি কোথায় যাবো? তারা বলছে আপনি উপজেলা শহরে যান না, আপনি জেলা শহরে যান। বলছে আমার বাড়ি উপজেলায়, আমি কেন উপজেলায় যাবো না, আমি কেন জেলাতে যাব, আমি যাই নাই।
না, এই জায়গাটুকু আমি এই জায়গাটুকু আমি দেখতেছিলাম, আমি এই জায়গাটুকু দেখতেছিলাম নূর, আমি কিন্তু ঘটনা হইতেছে, জি জি বলেন।
হ্যাঁ আমি সেটা বলছি, আমি আমি শেষ করছি, আমি যেটা বলবো, হ্যাঁ আমি আমি বলছি যে শুনেন, যখন রাত্র আপনার সোয়া দুটো বাজে, সোয়া দুটো রাত্র, তখন পর্যন্ত তারা আমাকে বিকল্প পথে পাঠাতে চায়। আমি বলছি কেন আপনারা এই আর্মি আসছেন, পুলিশ আসছেন, নির্বাচন হয়নি, এখনই যদি এইভাবে পরিস্থিতি হয় আপনাদেরকে জিম্মি করে, আপনারা যদি বিএনপির অনেক গ্রুপ আছে এখানে, বিএনপি একটা বড় দল, সাবেক এমপির গ্রুপ আছে, অন্য আরেক আরো নেতা আছে, এখানে একটা গ্রুপের লোককে যদি আপনারা কন্ট্রোল করতে না পারেন, আমি একটা জাতীয় নেতা, একটা দলের সভাপতি, এখানে বিএনপিও তার নেতা কর্মীদেরকে অফিসিয়ালি চিঠি দিয়ে আমাকে সহযোগিতা করতে বলেছে, সেখানে বিএনপির একটা ছোট্ট গ্রুপ, তাদেরকে আপনারা এই নিবৃত্ত করতে পারবেন না, তাহলে আপনাদের নিরাপত্তার দরকার নাই, আমি বাঁচি মরি, আমি আমার মতো যাই। যেই কারণে তখন আমি ওনাদের সাথে কথা বলে আমি আমার মতো রওনা দিয়েছিলাম। তো যাই হোক, মাঝপথে আবার আমাকে প্রশাসনের কর্মকর্তারা ফোন দিয়েছে, ভাই আপনি চাই না, আপনার নিরাপত্তা আগে, আপনার কিছু হয়ে গেলে সেটা রাজনীতি পরে, আপনি একটু ধৈর্য দেন।
আমি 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 একটু আমি একটু আমি একটু আমি একটু ছোট করে আমি একটু ছোট করে বলি নূর, এইটা তো আপনি জাতীয় নেতা, আপনি একটা জায়গায় যাইতে চাইতেছেন, আপনি প্রশাসন এবং আইনশৃঙ্খলা বাহিনীর সাহায্য চাইছেন, প্রশাসন এবং আইনশৃঙ্খলা বাহিনীর সাহায্য ওরা এসে দেখছে যে অনেকগুলি এখানে লোক সমাগম আসে এবং তারা যদি আপনাকে সেখানে এসকর্ট করে নিয়ে যাইতে হইতো বা তারা আপনার সঙ্গে যাইতে হইতো, তাহলে হয়তো অনেক হানাহানি হতাহতের ঘটনা ঘটতে পারতো।
তখন আমি ক্ষান্ত দিয়েছিলাম। জি জি জি
সেইটা এড়ানোর জন্য তারা আপনাকে খুবই বিনীতভাবে অনুরোধ করছে যে আপনি ঘুরে এই রাউটটা এই রুটটা আপনি এই মুহূর্তে ব্যবহার করেন না।
এইটা আপনি তখন
না, সেটা আমাকে জেলা উপজেলা শহর থেকে ছেড়ে জেলা যেতে বলছে, আমার উপজেলা থেকে ছেড়ে জেলা যেতে বলছে।
হ্যাঁ ওই ওই পথটা ব্যবহার করতে না বলছে, ওই পথটা ব্যবহার ওই পথটা ওই পথটা ব্যবহার করতে না বলছে।
আমি কি কাপুরুষ নাকি? আমি কেন পালিয়ে যাবো? আমি কেন আমার না আমি কেন আমার উপজেলা শহর থেকে আমি পালিয়ে জেলায় যাব? তখন তো আমার কর্মীদেরকে ডিমোটিভেট করার জন্য
আপনার কাছে কি মনে হয়, আপনি আর্মি পুলিশের কাছে, জনাব নূর, আপনি কি আর্মি বা পুলিশের কাছে এই দাবি জানাতে চেয়েছিলেন যে আপনি ওইখান দিয়েই যাবেন এবং দরকার হলে দশটা বিশটা পঞ্চাশটা গুলি করে মেরে তারপরেও যাবেন? মানে এই গত সরকার আমলে হাসিনা সরকার যা করেছে,
না, শুনেন এখানে না না এখানে তো মারামারির তো কোনো কেস হয় না। ওনারা আমি ওনারা যদি জাস্ট সিম্পল ভাবে যদি ওদের সাথে কথা বলে বলতো যে এখানে তারা যাবে, আপনারা এখানে পথটা ছেড়ে দেন, কারণ আমার তো রোধ করার তাদের অধিকার নাই।
আপনার কাছে
তো একজন আপনি সন্ত্রাসীর কাছে পরাজয় বরণ করবেন, তারা আপনার রাস্তাঘাট অবরোধ করে কেন?
আপনার কাছে কি
আমি কি কাউকে মার্ডার করেছি? আমি কি সেখানে চাঁদাবাজি করতে গেছি?
আপনার কাছে আপনার কাছে আপনার কাছে কি আপনার কাছে কি মনে হয়েছে তারা কেন কথা বলে তাদেরকে রাস্তা থেকে সরিয়ে দেন নাই?
আমি একটা রাজনৈতিক কর্মসূচিতে গেছি, সেখানে কেন তারা আমাকে অবরোধ করবে? এটাই তো তাদের অপরাধ।
প্রশ্ন
এইখানে আমি যতদূর জানতে পেরেছি তারা বলেছে ডিসি সাহেবের অনুমতি নাই। যেটা আমি বলছিলাম, এখানে জনাব হাসান মামুন ছাত্র দলের নেতা ছিলেন, ডিসি হচ্ছে তার কর্মী ছিলেন বোধহয়, এবং জনাব হাসান মামুনের ওয়াইফ একজন ডিসি, তিনি বগুড়াতে বর্তমানে ডিসি আছেন। তো তাদের কলিগ সেই সুবাদে ডিসি সাহেব, আমি এর আগেও ঈদের সময়, গত ঈদের সময় আমি এটা এই কমিটির সাথে যারা কাজ করে তাদেরকে অভিযোগ করেছিলাম।
তার মানে হচ্ছে যে
আমি সার্কিট হাউসে ছিলাম, আমি একটু বলি, আমি সার্কিট হাউসে ছিলাম, আমার রুমের কথোপকথন গোপনে ভিডিও করে ডিসি হাসান মামুনের কাছে পাঠিয়েছি। ডিসি সাহেব অনুমতি না দেওয়ায় পুলিশ ওখান থেকে আমাকে তারা উপজেলা শহর থেকে ছেড়ে আমাকে জেলা শহরে চলে যেতে বলছে।
তো এটা তো
যে এলাকায় তখন একটা বার্তা ছড়াবে যে ভিপি নূর পালিয়ে গিয়েছে বা হাসান মামুনের কর্মীদের তোপের মুখে এলাকায় থাকতে পারেনি।
এটা তো এটা তো
আমি এটা তো করতে পারি না, আমার একটা ব্যক্তিত্ব রাজনৈতিক অবস্থান আছে না।
রাইট, এটা তো ভয়ঙ্কর অভিযোগ। মানে আপনি কি মনে করেন যে একজন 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 মানে বর্তমানে যিনি বর্তমানে যিনি চেয়ারে বসে আছেন, কর্মরত জেলা প্রশাসক আপনাকে সার্কিট হাউসের রুমে আপনার অজান্তে ভিডিও করে সেটি আবার আরেকজন রাজনীতিবিদের কাছে দিয়েছেন, এটি এই অভিযোগ আপনি করছেন, তো ভয়াবহ অভিযোগ।
হ্যাঁ,
কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে আপনি কি এখনো মনে করেন যে বিয়ে
এটা শুনেন, রেজওয়ানা আপা, আপনি আসিফ নজরুল স্যার, উপদেষ্টা আসিফ নজরুল, রেজওয়ানা, সালেহউদ্দিন সাহেব, তিন উপদেষ্টা, জনপ্রশাসন সচিব মোখলেস সাহেবকে আমি গত ঈদে ক্যাবিনেট সেক্রেটারিকে সবাইকে আমি অবহিত করেছি বিষয়টি। এবং এই ডিসির মূলত আশকারাতি তারা আমাকে এলাকায় একটা অপদস্থ করতে চেয়েছে, রাজনৈতিকভাবে আমাকে পরাজিত করতে চেয়েছে, মানুষের কাছে ছোট করতে চেয়েছে, এবং এর সাথে ডিসির একটা ইনভলভমেন্ট আছে। যেই কারণে তখন আমি প্রশাসনের আরো উপরে কথা বলেছি যে আমাকে যেন এইখান থেকে যাওয়ার একটা ব্যবস্থা করে দেয়, আমি কেন আমার উপজেলা শহর ছেড়ে আমি জেলায়
এই না সে আমি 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 বুঝতে পারছি। তার মানে কি এই যে এই পাওয়ার গেমটা চলতেছে, আপনি কি মনে করেন যে হাসান মামুন এখানে, হাসান মামুন সাহেব যার বিরুদ্ধে আপনি অভিযোগ করছেন, উনি কি বিএনপির হয়ে এই পাওয়ার প্র্যাকটিস করছেন নাকি উনার নিজস্ব নিজস্ব যোগাযোগের মাধ্যমে, ওনার স্ত্রীর কথা বললেন, অন্য যোগাযোগের কথা বললেন, এটা কি বিএনপির কে আপনি অ্যাকিউজ করতে চান?
না? এখন যেহেতু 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 ধরেন এটা আপনি জানেন, বিএনপি আওয়ামী লীগের মতো দলগুলোতে পদে থাকলে নেতার পিছিয়ে মৌমাছির চাকের মতো লোক থাকে, পদে না থাকলে পাঁচজন লোকও তার পিছনে হাঁটে না। তো তিনি যে কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য, সেই সুবাদে তিনি মনোনয়ন চান, এলাকায় একটা গ্রুপ তার পক্ষে আছে, তো স্বাভাবিকভাবে তিনি তার রাজনৈতিক পদবি ব্যবহার করে। এবং আমি আপনাকে এইটুকু বলি, এই ঘটনা ঘটবে এটা আমি যখন জানতে পারি, আমি দুপুরবেলা, আমি আপনার এখানে নাম না বললাম, বিএনপির একজন স্থায়ী কমিটির সদস্যকে জানিয়েছিলাম যে এলাকায় এই পরিস্থিতি ঘটবে এবং হতাহতের পরিস্থিতি ঘটতে পারে, কাজেই আপনারা তাকে থামান, আমি আমার এলাকায় প্রোগ্রাম করতে পারবো না, আওয়ামী লীগ আমলেও তো আমাকে এইভাবে বাধা দেয়নি। এমনকি ওই দিন সন্ধ্যায় চরবিশ্বাস আমার নিজের ইউনিয়ন, সেখানে বাজারের পাশাপাশি দুটো মিটিং হচ্ছিল, বিএনপির একটা মিটিং, আমাদের দলের একটা মিটিং, সেখানে চেয়ার সরাসরি হয়েছে, হাতাহাতি হয়েছে। সেইটা একটা মিথ্যা বিভ্রান্তি ছড়িয়েছে যে বিএনপির অফিসে গণ অধিকার পরিষদের লোকেরা ভাঙচুর করেছে।
ওকে,
এই অভিযোগ তুলে গলাচিপা দশমিনা দুই উপজেলায় আমার সতেরোটি অফিস ভাঙচুর করেছে, রামদা দিয়ে কুপিয়েছে, ব্যানার ফেস্টুন পোস্টার গুলো ছেড়েছে।
আপনি
আমি বিএনপির শীর্ষ নেতাদেরকে বলেছি আপনারা একটা নিরপেক্ষ তদন্ত করুন, কিন্তু দুঃখজনক এই গত কয়েকদিনেও এখন পর্যন্ত একটা তদন্ত আমি দেখি নাই।
আপনার কাছে আপনার কাছে আপনার কাছে কি কিঞ্চিত মনে হয় জনাব নুরুল নূর, আপনার কাছে কি কিঞ্চিত মনে হয় যে আপনার প্রতি যে বিএনপির ভালোবাসা সেটা একটু কমেছে?
এবং আপনারা একটা বলি থাকছেন, হ্যাঁ হতে পারে, কারণ ধরেন বিএনপি আওয়ামী লীগের মতো বড় দলগুলোতে আওয়ামী লীগের সময় দেখেছেন না, একদিকে নৌকা একজনকে দিয়েছে, আবার স্বতন্ত্র আরেকজনকে ডামি ক্যান্ডিডেট দাঁড় করিয়ে দিয়েছে যে তুমি যদি জয়লাভ করে আসতে পারো তাহলে ঘরের ছেলে আমরা welcome. এখন একদিকে হ্যাঁ রাজনৈতিক মিত্রতার জায়গা থেকে হয়তো বিএনপি আমাকে এই আসনে তারা সহযোগিতা করার কথা বলেছে, আবার দিকে তাদের দলীয় ক্যান্ডিডেটও মাঠে নামিয়ে আমাকে একটা বেইজ্জতি করার জন্য, লাঞ্ছিত করার জন্য বা হামলা মামলা করার একটা পরিবেশ তৈরি করেছে।
ওকে, কারণ কারণ
এবং আমি যতদূর জানি এটা একটা লোকাল লোকাল এখানে বড় ধরনের একটা গ্রুপ এবং কেন্দ্রীয় কেউ কেউ তাকে সাপোর্ট দিচ্ছে। তো এবং এটা বিএনপির, আমি এইটুকু বলবো টপ লিডার থেকে শুরু করে সবাই জানে। তো গত বছরের সেপ্টেম্বর থেকে এই পরিস্থিতি চলছে, সেটা তো তারা তো কোনো পদক্ষেপ নেয় নাই, তাহলে তো অবশ্যই এটা বোঝাচ্ছে যে বিএনপির কোনো অংশের সিগন্যাল ওইদিকে আছে, এটা তো বাস্তব।
এটা এই পর্যায়ে এইটা আমাদের শেষ মন্তব্য। আমাদের কয়েকজন দর্শক এরকম মন্তব্য করছেন যে আপনি কখনো অন্তর্বর্তী সরকারের প্রশংসা করছেন, কখনো কঠোর সমালোচনা করছেন, বিএনপির বিরুদ্ধে বিরুদ্ধেও আপনার অবস্থান এক এক সময় এক এক রকম হচ্ছে। সেটা কি আপনার রাজনৈতিক সুবিধাটাই এখানে আপনি প্রধান বিবেচনায় নিতেছেন? কেউ কেউ আপনাকে সাবেক প্রেসিডেন্ট এইচ এম এরশাদের সাথেও তুলনা করছেন যে তার উনি যেমন একটা পার্টির নেতা হিসেবে রাজনৈতিক সুবিধা নেওয়ার জন্য তার অবস্থান পরিবর্তন করতেন, আপনার মধ্যেও কি সেটা দেখা যাচ্ছে কিনা, একটু যদি মন্তব্য করতেন জনাব নুরুল হক।
অবশ্যই রাজনীতি, রাজনীতিতে প্রত্যেক রাজনৈতিক দল দেশ জাতির জন্য যেমন কাজ করতে চায়, নিজের পলিটিক্যাল পার্টির স্বার্থটাও দেখবে অবশ্যই, কারণ সে যদি পজিশনে না থাকে তাহলে সে কিভাবে কাজ করবে। তো অবশ্যই রাজনৈতিকভাবে আমরা আমাদের দলীয় আমরা একটা অবস্থান আমরা দেখবো যে এইখানে একটা জোটে গেলে আমাদের।